বন্ধ করে গেলাম 30 তারিখ। তারা নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান এবং মণ্ডল প্রেসিডেন্ট আইয়া কইছে দোকান বন্ধ করে দিতাম। এর আগে একদিন 25 তারিখ হয়ে গেছে দোকান বন্ধ করানোর কথা, 30 তারিখ তামাতি। এরপরে উঠে যাওয়া নাহলে 30 তারিখ। তা আমি বলছি, "ঠিক আছে, উঠে যাবো না।" 30 তারিখ আইয়া কয়, আমি কইছি, "একদিন সময় দেই।" কয়, "না, একদিন হইতো না, আজকে উঠলে ভালো হইব, মণ্ডল প্রেসিডেন্ট দিয়ে।" এরপরে আমি কইছি, "না, আজকে, কালকা বাজারের দিন, কালকা আমি বাজারটা কইরা উঠে যাবো গা।" মণ্ডল প্রেসিডেন্ট কয়, "না, এটা আজকে গেলে ভালো হইব।" তো ভাইস চেয়ারম্যান কইছে, "আচ্ছা, ঠিক আছে, আপনি কালকার দিন থাকেন, আপনি উঠে যান গা, কালকার দিন থাকিয়া।" তো কিতা করাম আমি, তারার প্রেসারে আমি উঠে গেছি, বাড়িতে আছি আমি। আমার কোনো ইয়া নাই, শুধু দোকানটার উপরে আমার নির্ভরশীল।
এখন আপনি কি করতেছেন?
কাজকর্ম নাই।
এখন আপনি কি করতেছেন দোকান করতে?
মানে এটা আমি অন কি করে বাঁচতাম চাই, অন তারা কিতা কয়, অনে যদি জায়গা বিক্রি করে তাহলে আমি বিকে জায়গা রাখনোর চেষ্টা করাম। যদি তারা মানে মালিকও কোনো আমরার লগে দেয়া হইছে না, যে মালিকের জায়গা অন পর্যন্ত কোনো দেয়া হইছে না, এই তারাই আমরা প্রেসার দিতে আছে।